তাহলে অহংকার করবে কে? আল্লাহ। কারণ তার সৃষ্টির মধ্যে বাহাদুরি আছে, তার সৃষ্টির মধ্যে আজীব বিষয় আছে, তার সৃষ্টির মধ্যে রহস্য আছে। আমার আপনার সৃষ্টির মধ্যে কোনো রহস্য নাই, আমার আপনার তৈরির মধ্যে কোনো রহস্য নাই। কেউ যদি বলে আমার রহস্য আছে তাহলে ভুল। রব্বুল আলামিনের প্রত্যেকটা সৃষ্টির মধ্যে রব্বুল আলামিন রহস্য তৈরি করে দিয়েছেন। একটা মানুষের আঙ্গুলের সাথে অন্য মানুষের আঙ্গুলের ফিন মেলে না। তাহলে মালিক দুনিয়ার মধ্যে এই যে খেলাটা আমাদেরকে দিয়েছেন, এটা অবাক করার বিষয়। বিদেশ হাজার হাজার মানুষ বিদেশ যাইতেছে, প্রবাসে যাইতেছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাইতেছে এভেলেবেল। কেউ বলতে পারবে না আজ পর্যন্ত আমার ফিঙ্গারপ্রিন্টের সাথে অন্যজনের ফিঙ্গারপ্রিন্ট মিলে গেছে গা, কেউ বলতে পারবে না। এটাই আল্লাহ তাআলার রহস্য। তাহলে অহংকার করার মাত্র একমাত্র অহংকার করবে কে? আল্লাহ। আমি আর আপনি, আমি আর আপনি মাত্র এক ফোঁটা নাপাক পানির তৈরি, নাপাক বীর্যের তৈরি। নিজেকে অহংকার করি, কখনো বলি আমি নেতা, কখনো বলি আমি কোটি টাকার মালিক। আরে মিয়া, তুমি কোটি টাকার মালিক হলেও তোমার সৃষ্টি হলো এক ফোঁটা নাপাক। তুমি যত বড় ক্ষমতাবান হও, তোমার সৃষ্টি হলো মাত্র এক ফোঁটা নাপাক পানি। দুনিয়াতে আসছ নাপাক, নাপাক পানির মাধ্যমে, আবার যখন মৃত্যুবরণ করবা তোমার শরীর পচে গলে এগুলাও নাপাক হয়ে যাবে। আছে কি আমার আপনার বড়ত্ব করার, অহংকার করার মতো কিছু আছে? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। জাস্ট একটা জোক নিতেছি আমরা, ভাব নিতেছি, আসলে এগুলা কিছুই না। আমি আপনি যদি ক্ষমতার অহংকার করি, একটু ব্যাগ পিছনে চলে যাই, কত নেতা, কত মন্ত্রী, কত এমপি দুনিয়াতে আমার মতো আপনার মতো অহংকার, ক্ষমতা পাই অহংকারী করছে। তারা একসময় করেছে, আজকে তারা কবরের মধ্যে শুয়ে রয়েছে। অথবা আমি আর আপনি যদি কোটি টাকার মালিক হইয়া বাপ নিয়ে অহংকার করি, তাহলে আমার আপনার পিছনে তাকানো উচিত যে আমার থেকে আপনার থেকেও কত বিলিয়ন মিলিয়ন কোটিপতি ছিল দুনিয়ার মধ্যে, যে আজকে তারা দুনিয়ার মধ্যে তাদের নাম নিশানাও নাই, তারাও ওই কবরের মাঝি হয়ে গেছেন। তাহলে তারা দুনিয়ার মধ্যে কোটি টাকা পাইয়া কিছুদিন অহংকারী করছেন, দিন শেষে তাদের যে পথে হাঁটতে হয়েছে, আমার আর আপনার সেই পথটাও গনিয়ে আসতেছে। কি জন্য?
আমার আর আপনার অহংকারী করা, বলেন কি জন্য করা? এই জন্য রব্বুল আলামিন বলতেছেন সাসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ইয়াতাকাব্বারুনা, কাব্বির মানে অহংকারী করা, ভাব নেওয়া। হ্যাঁ আমি বেটা, আমি কোটিপতি, আমি নেতা, আমি অমুক, আমি তমুক। আসলে যদি তার পিছনে সে যদি বিশ বছর তিরিশ বছর বয়সে যদি বলে আমি নেতা, তিরিশ বছর আগে যদি প্রশ্ন করি তুমি কি ছিলা, বলবে আমার কোনো হদিস ছিল না। আরে যদি বলি তুমি কি কিসে থেকে তুমি তৈরি হয়েছো, বলবে জি আমি এক ফোঁটা নাপাক পানি তৈরি হয়ে দুনিয়াতে এসেছি। তাহলে তিরিশ বছর পরে আমি বেটা, আমি নেতা বা আমি কোটিপতি, এগুলা বলার কোনো ওয়ে নাই, এগুলা বলার কোনো মানি নাই। অহংকারী ভাব নিয়া আমার পার্শ্ববর্তীকে, আমার আমার পার্শ্ববর্তী অথবা আমার অধীনস্থ যারা আছে তাদের সাথে খারাপ ব্যবহার করি, কখনো কখনো নিজে ক্ষমতার অপব্যবহার করি, টাকার অপব্যবহার করি। আমার টাকা আছে, আমার পয়সা আছে, দেখি না সে আমার কি করতে পারে। এটাই হলো অহংকার। রব্বুল আলামিন বলেন সাসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যে ব্যক্তি দুনিয়ার জমিনে অহংকারী ভাব নিয়ে চলে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না। আপনার আমার অহংকারী দুনিয়াতে যতক্ষণ আছে, যতক্ষণ আমার আপনার চোখ দুটা খোলা আছে অথবা আমার ক্ষমতা আছে, আর রব্বুল আলামিনের অহংকার রব্বুল আলামিন কায়নাত সৃষ্টি করার আগ থেকে রব্বুল আলামিন রেখে দিয়েছেন। অপর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। দুনিয়ার মধ্যে কোনো মানুষের মানুষের সামনে তুমি অহংকারী ভাব নিয়ে তোমার মুখ ফেরাইও না। কোন মানুষের সামনে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, কোন মানুষের সামনে অহংকারী ভাব নিয়া না ভাব নিয়া অহংকারী ভাব নিয়া না মুখ ফিরে ফেলাইও না। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা এই শিক্ষা পছন্দ করে ফেলছেন। এজন্য পবিত্র কোরআনে সূরা লোকমানের মধ্যে দিয়ে দিয়েছেন আমাদের জন্য শিক্ষণীয়। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কি দিতেছেন? নসিহত করছেন। আল্লাহ কয়, ও লোকমান, তুমি তো তোমার সন্তানকে খুব দারুণ একটা উপদেশ দিলা, যাও তোমার এই উপদেশটা আমি এমন ভাবে কবুল করলাম, আমার কোরআনের মধ্যে আমার কালামের মধ্যে আমি এটা গ্রহণ করে ফেললাম। সুবহানাল্লাহ। অহংকার। এজন্য শয়তান রব্বুল আলামিন বলছে ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আদমকে সিজদা করো। ফাসাজাদু, সবাই করেছে, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। কারণ কি? ইবলিস বলছে না না আমি করব না, আমি একটা বেটা, আমি বেটা, আমি আগুনের তৈরি, আর আদম হচ্ছে মাটির তৈরি। অহংকার নিয়েছে, এজন্য আদমকে সিজদা করে নেই। রব্বুল আলামিন বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে আমার হুকুম অমান্য করার কারণে এবার কাফিরের অন্তর্ভুক্ত হয়ে গেছে গা। জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিন মিসকালা হাব্বাতিন মিন খারদালিন কাব্বির। কারণ অন্তরের মধ্যে যদি যাররা পরিমাণ, যাররা পরিমাণ যদি অহংকার থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবার কারো অন্তরের মধ্যে যদি যাররা পরিমাণ ঈমান থাকে তাহলে আল্লাহ তাআলা তাকেও জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার মুক্তভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দেন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।